গত কয়েকদিন আগে ইনকলাব মঞ্চের মুখপাত্র শরীফ হাদি যে মর্মান্তিক মৃত্যু হয়েছে গতকালকে সিঙ্গাপুরের, আমরা তার আত্মার মাগফিরাত কামনা করি। আমরা তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাই। আমরা সর্বস্তরের মানুষ, অত্যন্ত সাহসী বলিষ্ঠ তরুণ প্রজন্মের একজন নেতৃত্ব ছিল, যে দেশের প্রয়োজনে জুলাই অভ্যুত্থানের আন্দোলনে মুখ্য ভূমিকা ছিল। পরবর্তী সময়েও রাষ্ট্র বিনির্মাণে যে চব্বিশের যে চেতনা, সে চেতনাকে বাস্তবায়ন করার জন্য যারা এই তরুণ প্রজন্মের প্রতিনিধিত্ব করছিল তার মধ্যে উল্লেখযোগ্য ছিল। আজকে শুধু জুলাই অভ্যুত্থানের এই সৈনিক, এই শরীফ হাদিকে গুলি করে আমি মনে করি শুধু একটা দল বা একটা সংগঠনের প্রধানকে হত্যা করা হয় নাই, এদেশের মুক্তিকামী, স্বাধীনতাকামী, এদেশের অধিকারের প্রশ্নে যারা জুলাই অভ্যুত্থান সহ একাত্তরের প্রজন্মকে ধারণ করে, একাত্তর এবং জুলাইয়ের এই চেতনাকে ধারণ করে আগামী দিনে বাংলাদেশকে রাষ্ট্র বিনির্মাণে আমরা এগিয়ে যেতে চাই। আমাদের আজকে প্রত্যেকটা ব্যক্তির বিরুদ্ধে আঘাত এসেছে, প্রত্যেকটা ব্যক্তি আজকে শোকাতর, শোকে কাতর। আমরা এই হত্যার আমরা তীব্র নিন্দা শুধু নয়, এক দৃষ্টান্তমূলক শাস্তি দাবি করছি। অবিলম্বে তাদেরকে গ্রেফতার করতে হবে। রাজনীতি নেতৃবৃন্দ, এই প্রজন্ম শুধুমাত্র এই প্রযুক্তির মধ্যেই ডুবে থাকে, মোবাইলের মধ্যেই ডুবে থাকে, তারা ফেসবুক, টুইটার আর ইনস্টাগ্রাম এগুলোর মধ্যেই তারা ব্যস্ত থাকে।
টানা তৃতীয়বার অর্জন করেছে দেশের সেরা সুপার ব্র্যান্ড স্বীকৃতি বসুন্ধরা টিস্যু।
না, আমরা সময়ের প্রয়োজনে যখন দেখলাম যেমনিভাবে উনিশশো একাত্তর সালে যখন স্বাধীনতার ঘোষণা আসলো, তৎকালীন সময়ে ছাত্র যুব সমাজ যেমনিভাবে রাজপথে তাদের জীবন বিলিয়ে দিয়ে সংগ্রাম করে সশস্ত্র যুদ্ধের মাধ্যমে দেশকে স্বাধীন করেছে, এমনিভাবে আমরা দেখলাম সে পিছনে যদি যাই বায়ান্নর ভাষা আন্দোলনের সময় ছাত্র সমাজ তার তাজা রক্ত, বুকের তাজা রক্ত রাজপথে ঢেলে দিয়ে সে ভাষা আন্দোলনকে সফল করেছিল। আবার আমরা দেখলাম কি নব্বই স্বৈরাচার বিরোধী আন্দোলনে ছাত্র জনতা সর্বদলীয় ছাত্র ঐক্য করে আমরা সে আন্দোলনে তরুণ প্রজন্মের আমরা ছাত্র সমাজের ভূমিকা দেখেছি। এবার আমরা দেখলাম সতেরো বছর রাজনৈতিক শক্তি আমরা যারা রাজপথে ঐক্যবদ্ধভাবে আন্দোলন সংগ্রাম করে স্বৈরাচারের বিরুদ্ধে সর্বস্তরের জনসাধারণকে ঐক্যবদ্ধ করে আমরা সেই অন্যায়, অত্যাচার, জুলুম, নির্যাতন, গুম, হামলা, মামলা, দখলবাজ সমস্ত কিছুর বিরুদ্ধে সংগ্রাম করে আন্দোলন করে রাজপথের এই ঐক্যবদ্ধ পরিস্থিতি তৈরি করে একটা আগ্নেয়গিরি প্রস্তুত করেছি। ছাত্র জনতার তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধভাবে রাজনৈতিক শক্তির সহায়তায় সে আগ্নেয়গিরির অগ্ন্যুত্থান ঘটিয়েছে। জুলাই আগস্টে সেই পাঁচই আগস্টের সেই অভ্যুত্থানে আমরা সেটা লক্ষ্য করলাম। সে আন্দোলনের নেতৃত্ব দিয়েছে আমাদের ছাত্র সমাজ।
তরুণ সমাজ, যুব সমাজ, আমরা তাদেরকে সেলুট জানাই। আজকে দেশ বিনির্মাণে সকল রাজনৈতিক দল ঐক্যবদ্ধভাবে আমরা সামনের দিকে এগিয়ে যাচ্ছি। আগামী ফেব্রুয়ারি মাসের প্রথম দিকে বারোই ফেব্রুয়ারি যে নির্বাচনের তফসিল ঘোষণা হয়েছে, সেই নির্বাচনে আমরা একটি রাষ্ট্র বিনির্মাণে একটি নির্বাচিত সরকার, একটি গঠনতান্ত্রিকভাবে একটি সরকার প্রতিষ্ঠা করে আমরা দেশের গণতন্ত্র অধিকার সমুন্নত করতে চাই।